আসসালামু আলাইকুম। একটা ঈদ মোবারক রাত হয়ে গেল, তাই না? একের পর এক সুসংবাদগুলো আজকে রাতে দিচ্ছি। জানি না কালকে আসলে কি হবে, কারণ অলরেডি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে রাফাতে আমাদের বীররা যে অভিযান চালিয়েছে, সেইটার পর অনেক কিছু ঘটতে পারে। তবে কালকেরটা কালকে শুনবো, আজকে আরেকটা সুসংবাদ শুনে নেই। এই মুহূর্তে ইউরোপীয় ইউনিয়ন জাস্ট একটা বীর টিমের কাছে নাকানি চুবানি খাচ্ছে। খেয়াল আছে তো কোন টিমটার কথা? ইয়েমেনের বীররা। আজকে আপনার মার্কিন গণমাধ্যমগুলো একটা প্রতিবেদন প্রকাশ করেছে, আর এই প্রতিবেদনটা শতভাগ কিন্তু সত্য। আমরা যেটা বলি, আমেরিকার পেন্টাগন তারা স্বীকার করুক আর না করুক, যুক্তরাজ্যের নৌ প্রতিরক্ষা বাহিনী স্বীকার করুক আর না করুক, গণমাধ্যমের কথাগুলো কিন্তু সত্য। দর্শক, ইউরোপীয় ইউনিয়নের লোহিত সাগর এলাকায় দায়িত্বরত নৌ মিশনের অপারেশনাল কমান্ডার লোহিত সাগর অঞ্চলে ইয়েমেনের সামরিক সক্ষমতার কথা স্বীকার করতে বাধ্য হয়েছেন। তিনি আপনার গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলছেন যে ইয়েমেনি বাহিনী গত 29শে এপ্রিল প্রথমবারের মতন এক ঝাঁক ড্রোন নিয়ে আপনার এই যে তাদের টোটাল যে বিদেশি যে মানে মিশনের বহর, সেই বহরের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে পরাস্ত করেছে এবং একটি বাণিজ্যিক জাহাজকে ক্ষতিগ্রস্ত করতে সক্ষম হয়েছিল। মানে এই যে এদের সেট আপ, যে আমরা থাকতে তোমাদের কোনো ভয় নাই, একটা ছাতার মতো নিরাপত্তা নিশ্ছিদ্র, কিন্তু ইয়েমেনের বীররা সেটাকে ছিদ্র করতে সক্ষম হয়েছে। যদিও এ পর্যন্ত এরা কিন্তু এটা কেউ স্বীকার করে নাই। আপনার ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের কূটনৈতিক প্রতিনিধিদের সঙ্গে একটি গোপন বৈঠক হয়েছিল। সেই বৈঠকে এই মিশনের যিনি অপারেশনাল কমান্ডার আছেন, গ্রিক রিয়ার অ্যাডমিরাল ভ্যাসিলিউস গ্রিপারিস, মানে এই টোটাল যে বাহিনীগুলা, সেখানে বিভিন্ন দেশের যে নৌবাহিনীর জাহাজগুলো আছে, একজন যিনি আছেন মেইন, তিনি হচ্ছেন এই ব্যক্তি। সবগুলা দেশের জাহাজকে তিনি নির্দেশনা দেন বা এগুলার প্রতিরক্ষা সিস্টেম বা এই সাগর অঞ্চলকে নিরাপত্তার দায়িত্বে তার আন্ডারে আছে। তিনি আপনার বলছেন, ফিলির সমর্থনে এবং ইসরায়েলের বিরুদ্ধে যে প্রতিশোধমূলক কার্যক্রম চালাচ্ছে, তাতে ইয়েমেনি বাহিনীর সক্ষমতা দেখে নিজেই উদ্বেগ প্রকাশ করেছেন। তবে এই সক্ষমতাটা কিন্তু ইয়েমেনের নিজস্ব না, পেছনে কে আছে? ইরান, এটা সকলেই জানে। অ্যাডমিরাল ভ্যাসিলিউস বলছেন, কোনো কোনো ক্ষেত্রে ড্রোনের পুরু ঝাঁক এমনকি সবচেয়ে শক্তিশালী বিমান প্রতিরক্ষা ব্যবস্থাগুলো কাভার করতে পারছে না, এই ড্রোনগুলার যেই সিস্টেম বা আইসা যেমনি আছড়াইয়া পড়ে গায়ের উপরে। সবচেয়ে বিপজ্জনক বিষয় হচ্ছে, ইয়েমেনের সামরিক বাহিনীর সক্ষমতা এখনও শতভাগ অটুট রয়েছে। তাহলে প্রশ্ন হলো, ইঙ্গো মার্কিন বাহিনী এই যে বেশ কয়েকবার ইয়েমেনের বিভিন্ন জায়গাতে অভিযান চালানো, 8 থেকে 10 দফায় অনেকগুলো মানুষও মারা গেল, অবকাঠামো ক্ষতিগ্রস্ত করলো, গুদাম ক্ষতিগ্রস্ত করলো, তাহলে কি ইয়েমেনের সামরিক সক্ষমতা শেষ হলো না? না। তিনি বলছেন যে তিনি তো সাগরে অবস্থান করেন, তো তিনি এখানে দেখতেছেন কোথায় কি হচ্ছে। তো এই ব্যক্তির বক্তব্য হলো যে আমি তো চোখের মধ্যে দেখতেছি যে এরা কি মারতেছে, আর ম্যাক্সিমাম মেশিনারিজগুলো হচ্ছে made in Iran.
তাহলে লোহিত সাগরে ইসালকে বাঁচানোর জন্য যে বিশাল ছাতা তৈরি করছে, এটাকে বিভিন্ন জায়গায় ফুটা কইরা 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 আমাদের বীররা তাদের সক্ষমতা দেখাচ্ছে। আরব রাষ্ট্রগুলো যদি আজকে একসাথে হইতো ভাই, দেখতেন যে এই ইসাল মানচিত্র থেকেই মোটামুটি টুস হয়ে যেত। এটা কিন্তু সত্য। ধন্যবাদ ইয়েমেনের বীরদেরকে, ধন্যবাদ ইরানকে পেছন থেকে এই ব্যাকআপটা ক্রিয়েট করার জন্য। আসসালামু আলাইকুম।